ইন্টারন্যাশনাল বক্তা নবীকে অজ্ঞ বলতে গিয়ে বলছেন নবি আলিম পাতা সাও নাকি পড়া জানত না আবার নিজের বেলায় বলছে অমককে বায়ান শিখিয়েছেন কে তো আল্লাহ অমককে পড়া শিখিয়েছেন কে তো আল্লাহ আল্লাহ তোমাকে শিখালো তোমার মতো জাহিলকে শিখালো যিনি বিশ্বগুরু যিনি সবার টিচার যিনি সবার শিক্ষক সেই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে আল্লাহ শিক্ষা দেননি এটা তোমার মতো কুখ্যাত ইন্টারন্যাশনাল মুনাফিক কাফিরের মুখ বের হতে পারে কোন আশিকের রসুলের মুখ দিয়ে বের হতে পারে না পারে না পারবে না মুসলমান বোঝা গেল চির ইনসান তৈরি হয়েছে তো নাবির কারণে পাহাড় পর্বত তৈরি হয়েছে ও নাবির কারণে আপনার আশু কুর্সি তৈরি হয়েছে তো নাবির কারণে জান্নাত জাহান্নাম তৈরি হয়েছে তো নাবির কারণে ওই নবীটা যদি সৃষ্টি না করতো পর্যন্ত ও মুয়াজ্জাজ জামির کرام আজি জানব হুতরাম যে نبی পাক পক্ষ শাহনশাহে জি বকল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কে আল্লাহ রব্বুল আলামিন যদি জগতের মুখে পাঠাতেন না তাহলে ওই আল্লাহ রব্বুল আলামিন তা সেই যে একজন আল্লাহ আছেন এটা পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন প্রকাশ করতেন না আপনাকে হাদিস খানা শ্রবণ করিয়ে দিই আল্লাহ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সর্বপ্রথমে সৃষ্টি করেছেন পিরার নূরকে সর্বপ্রথমে সৃষ্টি করেছেন হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলার গো তিনি আল্লাহর নবীকে জিজ্ঞাসা করছেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো আমাকে জানিয়ে দিন আল্লাহ তাআলা আপনাকে কোন সময় সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা আপনাকে কখন সৃষ্টি করেছেন

আলহামদুলিল্লাহ বোঝা গেল জিরো ইনসান তৈরি হয়েছে তো নবীর কারণে পাহাড় পর্বত তৈরি হয়েছে ও নবীর কারণে আপনার আরশ কুরসি তৈরি হয়েছে তো নবীর কারণে জান্নাত জাহান্নাম তৈরি হয়েছে তো নবীর কারণে ওই নবীকে যদি সৃষ্টি না করত আল্লাহ রাব্বুল আলামিন কোন কিছুকেই সৃষ্টি করত না মুয়াজ্জাম সামিন আজকে বলে দিতে চাই ওই নবীর সম্মান কতটা ওই নবীকে আল্লাহ রাব্বুল আলামিন কতটা মর্যাদা দিয়েছেন কতটা সম্মান দিয়েছেন তো কোরআন শরীফ উঠিয়ে দেখুন পারা নাম্বার এ সূরা ইমসেরর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন কি বলতেছেন তিনি বলতেছেন ওয়া রাফা না লাক জিকরা হে নবী হে হাবিব আমি আপনারই কারণে আপনার সম্মনকে बुलंद গলা করে দিয়েছি ওই নবীর সম্মনকে আল্লাহ রাব্বুল আলামিন बुलंद করে দিয়েছেন

আবু জাহেল আবু লাহাব উদ্বা সাইবা এরা কত চেষ্টা করেছে আমার নবীর সম্মানকে কমানোর জন্য এক এক সময় এক এক রকমের বাহানা করেছে এক এক সময় এক এক রকমের প্রশ্ন করেছে এক এক সময় এক এক রকমের পরীক্ষা কিন্তু ওই নবীর সম্মানকে আল্লাহ রব্বুল আলামিন এক ইঞ্চি পরিমাণ কমাননি কমাননি আগামীতেও কমাবেন না আবু জাহেলের মতো খাতবে দিন

বলতে পারবে আল্লাহর দেওয়া ক্ষমতাতে গায়েব চলে ও মোহাম্মদ বলো আমার হাতের মুঠের মধ্যে কি রয়েছে এখন যদি হাতের মুঠের মধ্যে কিছু নিয়ে আপনাদের সম্মুখে বলি বলে মাওলানা সাহেবের হাতে কি আছে কে বলতে পারবেন কে বলতে পারবেন কারো দ্বারা বলা সম্ভব হবে না কেন হাতের মুঠের মধ্যে যেটা রয়েছে সেটা আপনাদের দৃষ্টির বাইরে রয়েছে নবীকে বলতেছে ওগো মুহাম্মদ ও আব্দুল্লাহ কলেজের টুকরা তুমি নিজে তো নবী দাবি করতেছো নবী শব্দের অর্থই হলো গায়েবের সংবাদদাতা তুমি যে নবী দাবি করতেছো বলো আমার হাতের মুঠের মধ্যে কি রয়েছে নবী বলতেছেন বলে আবু জাহেল আমি বলবো আর তোমার হাতের মুঠের মধ্যে যে বস্তু আছেছে বস্তু বলবে যে আমি কে আবু জাহের বলতেছে আমার হাতের মুখের মধ্যে তো পাথরের টুকরা রয়েছে এ তো কথা বলতে পারে না এখন যদি আমার হাতের মধ্যে রয়েছে সে বলে মেনে নিব খুব চালাক তার নাম ছিল আবুল হতাম জ্ঞানীদের পিতা বলা হতো আবু জাহেদকে নবী বলে দিয়েছেন আবু জাহেদ তো সারা মানুষ জেনে নিয়েছে আবু জাহেদ স্বামী কেরাম নবীকে বলতেছি বলে ও আমার হাতের মুঠের মধ্যে কি আছে ওই বস্তু যদি তোমার পরিচয় দিয়ে দেয় তো আমি নবী বলে মেনে নিব

পারবে না মুসলমান পর্যায়ে স্বামী দেখলাম আজি তারা ওরা বলতেছে যে নবী আলী বা তা সা পড়া জানতো না নবী এক দুই দিন পড়া জানতো না এমন ভাবে নবীকে আপনার নিয়ে আপনার ছেলে খালামো করছে নবী কে জানেন নবীর ব্যাপারে মহান রব্বুল আলামিন বলেছেন আল্লামাকা মা লাম তাকুন তা আলাম হে হাবিব হে বিশ্বগুরু মুহাম্মদ তুমি যেটা জানতে না আমি তোমাকে সব শিখিয়ে দিয়েছি সবকিছু শিখিয়ে দেওয়ার মালিককে সবকিছু শিখিয়ে দেওয়ার মালিক হলেন আমার আল্লা এ আল্লাহ রবুল আলামিন জহন বলে দিয়েছেন মোহাম্মদ তুমি যেটা জানতে না তোমাকে সব শিখিয়ে দিয়েছি তাহলে এখানে নবীর আলীফা সা জানা বাকি আছে নবী দুই দুই তিন জানা বাকি আছে নবীর চার পাঁচ ছয় জানা বাকি আছে গ ফা গ ভা জানা বাকি আছে ইন্টারন্যাশনাল ভোক্তা নাম আপনার বলছি না এ ইন্টারন্যাশনাল বক্তা নবীকে অজ্ঞ বলতে গিয়ে বলছে নবী আলিম পাতা সাও নাকি পড়া জানত না আবার নিজের বেলায় বলছে অমুককে বায়ান শিখিয়েছেন কে তো আল্লাহ অমুককে পড়া শিখিয়েছেন কে তো আল্লাহ আল্লাহ তোমাকে শিখালো তোমার মতো জাহিলকে শিখালো যিনি বিশ্বগুরু যিনি সবার

তারা হার আম বলে এ দুরুদের কতটা রয়েছে আপনি কি জানেন তারা বলতেছেন নবীর দেওয়া দুরুদ অপেক্ষা নবীর দেওয়া দুরুদ ছাড়া আর কোন দুরুদ পড়া চলবে না আমরুদ কি জানেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ আলা ইব্রাহিম ওয়া আলা ইব্রাহিম এ দুরুদ ছাড়া নাকি কোন দুরুদ পড়া যাবে না এ দুরুদের নাম হলো দুরুদ ইব্রাহিম কারণ এ দুরুদের মধ্যে ইব্রাহিম নবীর নাম আছে তাই দুরুদ ইব্রাহিম নামে এ দুরুদটা আপনার বেশি প্রচারিত রয়েছে

আপনি দেখবেন যে হাদিসের শেষে প্রত্যেকটা হাদিসের শেষে কিংবা নবী পাকের নামের জায়গাতে দুরুদে ইব্রাহিম লেখা রয়েছে যারা মাদ্রাসা পড়েছেন তারা জানেন কি দূর দেখা থাকে সল্লাহ আলিহি ওয়াসাল্লাম কি দরুত সল্লাহ আলিহি ওয়াসাল্লাম তুমি প্রমাণ করতে পারবে কোন হাদিসের মধ্যে এরকম আছে যে নবীর দেওয়া দূর এটা নবী এই দূর শিখিয়েছেন প্রমাণ করতে পারবে না মুসলমান কিন্তু এই जरुर আপনার আলেমগণ ফকাহায়ে কেরামগণ ইমামগণ কিনারা এই দুদুড় তা রয়েছে সালামও রয়েছে তো সংক্ষেপে সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যদি পড়া চাই তো নবীর প্রতি দুদুড় প্রেরণ করা হয় সালাম প্রেরণ করা হয় তো এগুলো পড়া আপনার চাই জরুরি মুসলমান নবীর যেমন ভাবে হোক চর্চা করলেই নবীর প্রতি চর্চা করা আপনার চাইজ রয়েছে মুসলমান ভাবছি আমার ভাইরাম আজকে জানিয়ে দিতে চাই দয়াল নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে আপনাদের দুরূদ পড়লে কি फायदा রয়েছে কাল কিয়ামতের ময়দানে হাসরের ময়দানে আপনি আমি কোথায় থাকবো বলেন তো হাসরের ময়দানে আপনি আমি ছুটে বাড়াবো একত্রিত এক জায়গায় হব হওয়ার পরে সবাই ইয়ালাফসি ইয়ালাফসি করতে থাকবে সবাই বলতে থাকবে আজ আমার কি হবে আজ আমার কি হবে ওইদিন আমার নবী উম্মতি উম্মতি করতে থাকবে হযরত সামির কেরাম ওই দিনে যদি নবীর নিকটবর্তী জায়গাটা আমি পেয়ে যাই তাহলে আমার আর কিছুরই প্রয়োজন আছে

নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ তারা আলিহি ওয়াসাল্লামের উপরে যে যত বেশি দূর শরীফ প্রেরণ করবে কাল কেয়ামতের ময়দানে হাসরের ময়দানে নবীর তত নিকটবর্তী জায়গাটা তার জন্য বরাদ্দ হয়ে যাবে বলুন সুভান নবীর নিকটবর্তী জায়গাটা আপনি চালকি কি না নবী পাখের নিকটবর্তী জায়গাটা যদি আপনি চান ওই নবীর প্রতি বেশি বেশি দূরত পড়তে হবে এটা হাদিস দ্বারা প্রমাণিত এই নবীর প্রতি দুরুত পড়লে কতটা ফায়দা রয়েছে আপনি জানেন আপনাকে বলা হয়নি যে অমুকের পুত্র থেকে সন্ধ্যা পর্যন্ত পড়বে তারপরে এরকম ভাবে আপনার জন্য সময় নির্ধারিত করা যায়নি কিন্তু আল্লাহর ফারিস্টারা নাকের রে ওপরে এসে পাখা নেমে নেমে শরীর পড়তে থাকে সত্তর হাজার ফারিস্টা কবরে আসে সকাল থেকে নিয়ে তারা সন্ধ্যা পর্যন্ত ওই নবীর উপরে রওসার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাখানে মেলে দুরুদ শরীফ পড়তে থাকে সন্ধ্যায় যারা আসে সকালে চলে যাই সকালে যারা আসে সন্ধ্যায় চলে যাই এরকম করতে করতে কেমন হয়ে যাবে যে ফারিস্তা একবার নবীর রা এসে দূর পড়ার চান্স পাবে দ্বিতীয়বার আর চান্স পড়া চান্স আপনার পাবে না একবার তো বলতেছিলাম মুসলমান নবীর প্রতি দূরত পড়ার ফায়দা দূরত পড়ার ফায়দা আপনি শুনে নিন আবু জাহেদ আবু আহা উদ্বা সাহেবা ইনারা কয়েকজন মিলে কাবা শরীফের পার্শ্ববর্তী একটি জায়গাতে কোল মিটিং করতেছিল এমন তো অবস্থায় একটি ভিক্ষু ওনাদের কাছে যায় এবং ভিক্ষা তলাশ করে এমন তো অবস্থায় হাজরাতে আলী রবি আল্লাহ কাবা শরীফে বসে কাবা শরীফের ধারকিতে বসে জিকির আজকার করতেছিলেন জিকির আজকারের মগ্ন ছিলেন এমন তো অবস্থাই আবু জাহেল ডাক দিয়ে বলে ও ভিক্ষু যাও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে যাও ওই ব্যক্তি বড় দানি ব্যক্তি রয়েছে তোমাকে অনেক কিছু দিবে

তা রাদি আল্লাহ হতাহ রান কাছে ধিক্কার তলাশ করতেছেন ধিক্কা যখন চাইলেন খাতে আলী আলি রাদি আল্লাহ কাছে তেওর মতো কিছুই ছিল না এমন তো অবস্থাই খাতে আলী রাদী আল্লাহ হোতার তিনি আপনার ওই ভিক্কুবের হাতের মুসলিকে আপনার বন্ধ করলেন করার পরে একবার আপনার খুঁক দিলেন একবার খুঁক দেওয়ার পরে আপনার ওই ভিক্কুবকে বললেন বটে তোমাকে পাঠিয়েছে তাদের কাছে গিয়ে তুমি মুষ্টি খুলবে আবু জাহেলের কাছে যখন গিয়েছে আবু জাহেলেরা এরা আপনার মনে মনে আপনার চক্রান্ত করেছে বলে আজ হাজরত আলী রাদি আল্লাহ তাআলা আনহু শেরে খোদা হায়দার কর আর ফাতহে খাইবার তিনি আপনার দিনার কাছে গিয়েছে আজ ভিক্ষুকের কাছে তিনি অপমানিত হবে লজ্জিত হবে আপনার এমন তো অবস্থায় ভিক্ষুক হাজরাতে আপনার ভিক্ষুক কিন্তু আবু জাহেলের কাছে আপনার নিকটে কিন্তু চলে এসেছে ভিক্ষুক যখন চলে এসেছেন ভিক্ষুক আপনার চলে আসার পরে আপনার যখন দেখলো বলে আবু জাহেল বলতেছে বলে ভিক্ষুক তোমাকে হাজরাত আলী কি দিয়েছে ভিক্ষুক আপনার মসজিদটা খুললেন তো দেখতেছেন একটা সম্পূর্ণ মুক্ত হয়ে গিয়েছে সেই জামানাই সেই বাজারে ওই মুক্তার দাম ছিল এক হাজার দিনার দাম এক হাজার দিনার স্বর্ণের টাকা আপনার দিনার বলা হয় এক দিনার সমান মনে হয় তিরিশ হাজার প্লাস হবে মা আচ্ছা স্বামী নে কি রাম হাতে এত দামি মুক্তা দেখে আবু জহায় চুপকে গিয়েছে

বিনময় আল্লাহ পুরাণে একটা মুক্তা বানিয়ে দিয়েছেন বলুন আজিজাল আজকে আপনারা এ সবাকে সাজিয়েছেন এ সবাই আপনাদেরকে কিছু শিখতে হবে কিছু জ্ঞান আপনাকে নিয়ে যেতে হবে এক কান দিয়ে ঢুকালেন আর এক কান দিয়ে বের করে দিলেন এমন করলে কিন্তু হবে না ভাবছি আমার সোনার লালেরা আজকে শ্রবণ করুন একজন ব্যক্তির কথা আপনাদেরকে শ্রবণ করিয়ে দিই হাজরাতে শাহদ শিবলি রহমানুল্লাহ আলাই তিনি কাবার চারিধারে আপনার তপ করতেছেন একজন যুবককে দেখছেন একজন যুবক যেন কাবার তপের যে দোয়া সে দোয়া না পড়ে সবসময় দুরুস শরীফটা পেশ করতেছে সব সময় দুরুস শরীফটা পাঠ করতেছে হযরতে শেখ সিবলি রাহমাতুল্লাহ আলাই তিনি আপনার জিজ্ঞাসা করলেন ওরে বালো ওরে বাবু তুমি কেন সব সময় দুরুস শরীফটাই পাঠ করতেছো তুমি কি কাবা শরীফে তাওয়াব করার যে দোয়া এই দোয়া কি তোমার মুখস্থ নাই এই দোয়া কি তোমার জানা নাই হযরতে শেখ সিবলি রাহমাতুল্লাহ আলাইকে ওই বালক বলতেছেন বলে না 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 হুজুর শুধু এই জন্য দুরুদ শরীফটা বেশি বেশি করে পড়তেছি কারণ দুরুদ শরীফের যে গুণ তার প্রমাণ আমি পেয়ে গেছি বলুন সুবহানাল্লাহ বলে কেমন করে তুমি প্রমাণটা পেলে হযরত শায়খ শিবলী রাহমাতুল্লাহ আলাইহির নিকটে ওই যুবক বলতেছেন বলে আমার পিতাকে নিয়ে হজের মৌসুমে আমি হজ পালন করার জন্য আপনার এসেছিলাম এমন তো অবস্থায় রাস্তায় আমার আব্বা জান যাই অসুস্থ হয়ে যাই চলে আক্রান্ত হয়ে যাই আমি আপ্পাজানকে নিয়ে একটি ঘরে আশ্রয় নিলাম দেখলাম আমার আপ্পাজান হঠাৎ করে ইন্তিকাল করেছেন তো ইন্তিকাল করার পরে আমার আব্বাজানের চেহারাটা যেন বিগড়ে গিয়েছে আমি মানুষের কাছে মুখ দেখাতে পারলাম না আপ্পাজানের চেহারাটা যেন বিগড়ে গিয়েছে আমি একটা রুমাল দিয়ে আমার আব্বাজানের চেহারাটাকে ঢেকে দিলাম ঢেকে দেওয়ার পরে আমি ঘরের এক কোনায় বসে থাকলাম কি করা যাই কি করা যাই এরকম ভাবে বসে থাকলাম দেখলাম একজন সাদা চুবা পাগড়ি পরিধানকারী ব্যক্তি আমার अब्बाजानের নিকটে আসলো আসার পরে আপনার চেহারা মুবারক চেহারাাই হাত মোবারক বুলিয়ে দিলেন আমার अब्बाजानের চেহারা এতটা আলোকিত হলো এতটা আলোকময় হলো যে অন্ধকার ভাগ আমার अब्बाजानের চেহারাাই আলোকিত হয়ে গেল বল সুবহানাল্লাহ জোর করে বলুন না সুবহানাল্লাহ একবার সুভান আল্লাহ পেশ পেশ করবেন তো আল্লাহ রাব্বুল আলামিন আপনার নেক এতটা নেকি দান করবে দুনিয়ার জমিন থেকে নিয়ে আসমানের থাকা জায়গাটা আপনার নেকিতে পরিপূর্ণ হয়ে যায় জোর করে বলুন সুভান আল্লাহ কি গো মা বোনেরা ঘুমিয়ে গেছেন নাকি সুভান ঘুমাবেন না মাঝে মধ্যে ভিটামিন দিব মাঝে মধ্যে আপনার ক্যাপসুলও দিব মুআজ্জাজ সামির کرام আজি জার মুহতারাম তো এই শেখ শিবলি রহমাতুল্লাহ আলাইকে আপনার ওই যুবক তার পিতার কাহিনী শোনাতে আরম্ভ করেছেন কাহিনী শোনাতে গিয়ে বলেন আমার আপ্পাজানের এরকম হয়েছিল আমি দেখলাম অমুক আপনার একজন ব্যক্তি সাদা জুব্বা পরিধানকারী ব্যক্তি সাদা পাগড়ি পরিধানকারী ব্যক্তি খুব সুন্দর চেহারার অধিকারী ব্যক্তি আসলেন আসার পরে আমার আপ্পাজানের চেহারাতে হা

আমি দেখলাম যখন সারা পৃথিবীর জমিনে যেখান থেকেই বান্দারা দুরুশাহী পেশ করে সে দুরুদের ডালিটাকে সুন্দরভাবে সুসজ্জিত করে ফারিস্তারা আমার আমার নিকটে নিয়ে যায় এবং ওই দুরুদটা আমি দেখি দুরুদ সালামের জবাবটা আমি দিই আজকে যখন দেখলাম তোমার আব্বা জানের আমার কাছে পৌঁছাই নাই তোমার আব্বা জানের আমার কাছে পৌঁছাই নাই আমি ফারিস্তাদেরকে জিজ্ঞাসা করলাম কি গো ফারিস্তারা কেন ওই ব্যক্তির দুরুদ

খুঁজতে হবে না চারনাথ আপনাকে খুঁজবে বলুন সুভানল্লাহ আপনি কি ছাড়েন হাদিস খানা শ্রবণ করুন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা হুকে দয়ান নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করেন নি ওগো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তোমার নামাজ কতটা তোমার রোজা কতটা তোমার হজ কতটা তোমার যাকাত কতটা এটা দয়ান নবী আমার হযরত ওমর জিজ্ঞাসা করেন নি হযরত ওমর কে জিজ্ঞাসা করেছেন ওগো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তুমি আমাকে কতটা ভালোবাসো বলুন সুবহানাল্লাহ

পর্যন্ত তার নিজের জান তার নিজের মাল তার নিজের সন্তান তার নিজের সন্তানাদি অপেক্ষাයි তার নবীকে বেশি না ভালোবাসবে কোন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ মাঝে সামিন الكلام আজিজ আলমহতারাম তো বলতে انا চাচ্ছিলাম বাপজি আমার ভাইরা আমাদেরকে বেশি বেশি করে দূর শরীফটা পড়তে হবে যত বেশি আমরা দূর শরীফ পড়তে পারব তত বেশি আমাদের फायदा রয়েছে একটি হাদিস বুখারী শরীফের মধ্যে এই হাদিসটি রয়েছে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করতেছেন বলে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ارشاد করেছেন যে ব্যক্তি আমার উপরে একবার দূর শরীফ পাঠ করবে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির উপরে এবং দশটি <t> <t komma tical enamaccord> <romance> <Niggaving> <diminished>